আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম পটলের একটি অন্যরকম রেসিপি। পটলের কথা মনে পড়লেই আমরা ভাজি আর ঝোল ছাড়া অন্য কিছু বুঝি না, কিন্তু আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম পটলের কোপ্তা। এভাবে রান্না করে খাবেন, ভাজি ও ঝোলের চেয়ে বেশি টেস্ট পাবেন। কোপ্তা করার জন্য এখানে আমরা ছোলার ডাল ভিজিয়ে রেখেছি। ডালগুলো বেটে নিতে হবে। কোপ্তা রান্না করার জন্য মূল উপকরণ পটলগুলো ভালো করে ধুয়ে চেঁছে নিতে হবে। আপনার পটল ছিলা যাবে না, পটলগুলো সুন্দর করে চাকু দিয়ে চেঁছে নিতে হবে। ছোট বাবুরা অনেকে পটল খেতে চায় না, কিন্তু পটল পুষ্টিগুণে অনেক, তাই এইভাবে রান্না করে বাবুদেরকে দিলে বাবুরা অবশ্যই পটল খাবে। পটলগুলো কাটারের সাহায্যে সুন্দর করে কুচি করে নেব। যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটা দেখছেন তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। হালকা করে পটলের পানিগুলো চিপে ফেলে নিব, কারণ কোপ্তা তৈরি করার টাইমে পানি থাকলে কোপ্তাটা সুন্দর হবে না, তাই হালকা করে পটলের পানিটা আমরা ফেলে দেব। পানি ফেলে দেওয়ার পরে এখন পটলের মধ্যে দিয়ে দেব হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, অল্প পরিমাণ রসুন বাটা, সামান্য পরিমাণ জিরা বাটা, সামান্য পরিমাণে আদা বাটা এবং গরম মশলা। সুন্দর করে পটলটা মাখিয়ে নিব। আমাদের মাখানো শেষ পর্যায়ে এখন দিয়ে দিব বাটা ছোলার ডাউল আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন ছোলার ডাল এবং পটল সুন্দরভাবে মিক্সড করে নিব। এই মিক্সড করা পটল ও ছোলার ডাউলটা ছোট ছোট বল আকারে করে নিব এবং হাত দিয়ে চেপে সুন্দর একটা শেপ দিয়ে তেলের ভিতরে ছেড়ে দেব। লো আঁচে এই কোপ্তাটা ভেজে নিতে হবে। আস্তে আস্তে ভেজে নিতে হবে। এপিঠ হয়ে গেলে উপিঠটা সুন্দর করে ভেজে নিতে হবে। পটলের কোপ্তাগুলো 3 থেকে 4 মিনিট ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এইভাবে কোপ্তা রান্না করলে আপনারা বুঝতেই পারবেন না এটা আপনারা পটলের কোপ্তা খাচ্ছেন। আমাদের কোপ্তাটা ভাজা হয়ে গেছে।
আমরা তরকারিটা রান্না করার জন্য কোপ্তা ভাজার তেলের মধ্যেই মশলা দিয়ে দেব। প্রথমে দিলাম পেঁয়াজ বাটা, দিয়ে আলতো করে নেড়ে নেব। আদা বাটা হাফ চামচ, রসুন বাটা হাফ চামচ, জিরা বাটা হাফ চামচ, 1 চামচ পরিমাণ মরিচ গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া ও স্বাদ মতো লবণ। আবার একটু নেড়ে চেড়ে নেব। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে কষানো হয়ে গেছে। ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। ঝোলটাতে বলক উঠলে তারপরে আমরা কোপ্তাগুলো ছেড়ে দেব। বলক উঠে গেছে, এখন কোপ্তাগুলো দিয়ে দিলাম। সুন্দর করে ঝোলের সাথে জিনিসটা ভালো করে মাখিয়ে নিলাম। 8 থেকে 10 মিনিটের জন্য আমরা ঢেকে দিলাম। ফিরে আসলাম 8 মিনিট পরে। এখন দিয়ে দিলাম গরম মশলার বাটা, আর স্বাদের জন্য দিয়ে দিলাম 1 চামচ ঘি। এখন 5 মিনিটের জন্য চাপা দিয়ে ঢেকে রাখবো। আমাদের কোপ্তা রান্নাটা হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন গরম গরম ধোঁয়াটা ভাতের সাথে খেতে কতটা সুন্দর লাগবে। এভাবে বাসায় তৈরি করে খাবেন, আপনি যে পটল খাচ্ছেন এটা মনেই হবে না, মনে হবে অন্য কিছু দিয়ে ভাত খাচ্ছেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।